হিন্দু সনাতন এবং বিজেপি কে রুখতে চাই আজকেও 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 আমাদের মিছিলকে দেখেছেন ধর্মশালায় আসতে দেওয়া হয়নি মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হয়েছে এটা প্র্যাকটিস পশ্চিম পশ্চিমবাংলায় গেরুয়া রং সনাতন হিন্দু শব্দ এর বিরোধিতা করবে কোর্টকে আমি দায়ী করব কোর্টে যেভাবে বিশ্ব হিন্দু পরিষদকে সাম্প্রদায়িক সংগঠন বলা হয়েছে যেভাবে সরকারি উকিলকে দিয়ে সবাই কোর্টে লাইভ ভিউ তো দেখেছে তাতে প্রমাণ হয়েছে এখানে জামাতিদের সরকার আছে এখানে কোনো নির্বাচিত সরকার নেই পশ্চিমবঙ্গের যে সরকারটা আছে এটা জামাত শিবিরের সরকার বলে আমি মনে করি মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদের মিটিংয়ে ইমাম থাকে আর সেই মুখ্যমন্ত্রীর সরকারের লয়াররা বিশ্ব হিন্দু পরিষদের স্টল বন্ধ করে বাকি উত্তর আগামীকাল দুটোর সময় মুখ্যমন্ত্রী যেখানে সভা করেছেন লালবাগে শুভেন্দু অধিকারী দেবে মুর্শিদাবাদে কালকে দেখা হবে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদের দাবিতে কালকে আমি মুর্শিদাবাদ